আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো বারবার জ্বর আসার কারণ কি। বারবার জ্বর আসার অনেক কারণ থাকতে পারে। এটি শরীরের ভিতরে কোনো দীর্ঘস্থায়ী সংক্রমণ, প্রদাহ বা রোগের ইঙ্গিত হতে পারে। চলুন জানা যাক প্রধান কারণগুলো কি। এক, ভাইরাস বা ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ, টনসিল, সাইনাস, ফুসফুস অর্থাৎ নিউমোনিয়া, কিডনি বা মূত্রনালীর সংক্রমণে বারবার জ্বর হতে পারে। অনেক সময় ভাইরাস শরীরে থেকে যায়, যেমন ডেঙ্গু, ভাইরাল ফ্লু, টাইফয়েডের পরবর্তী ধাপ। দুই, টাইফয়েড বা ম্যালেরিয়া। টাইফয়েড, ম্যালেরিয়া বা ডেঙ্গুর মতো রোগে জ্বর আসা যাওয়া করতে পারে। সঠিকভাবে চিকিৎসা না হলে এসব রোগ পুনরায় দেখা দিতে পারে। টিবি অর্থাৎ যক্ষ্মা, দীর্ঘদিন ধরে হালকা বা মাঝারি জ্বর, ওজন কমে যাওয়া, রাতের বেলা ঘাম হওয়া ইত্যাদি উপসর্গ দেখা যায়। চার, শরীরে প্রদাহ বা ইনফ্লামেশন, কোনো অজানা স্থানে ইনফেকশন যেমন দাঁত, কান, ত্বক, গলা বা হাড়ে থাকলে তা থেকে বারবার জ্বর আসতে পারে। পাঁচ, রক্তের রোগ বা ইমিউন সমস্যা, অ্যানিমিয়া, রক্ত ক্যান্সার অর্থাৎ লিউকেমিয়া বা অটো ইমিউন রোগে দীর্ঘস্থায়ী বা ঘন ঘন জ্বর দেখা দিতে পারে। ছয়, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, যাদের ইমিউন সিস্টেম দুর্বল, যেমন ডায়াবেটিস, অপুষ্টি বা দীর্ঘমেয়াদী ওষুধ সেবনকারীরা, তারা সহজেই বারবার সংক্রমণে আক্রান্ত হন। যা যা করা উচিত, আপনার এই ধরনের সমস্যা হলে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। তিনি হয়তোবা রক্ত পরীক্ষা দেবেন, যেমন C B C, malaria, typhoid, dengue, E S R ইত্যাদি। এই টেস্টগুলো করা যেতে পারে। বিশ্রাম, পর্যাপ্ত পানি ও পুষ্টিকর খাবার গ্রহণ করা উচিত। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর কোনো রোগকে অবহেলা করবেন না। যে কোনো রোগ হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।